এই হ্যালো, কে এখানে? দর্শক, এই মাত্র এইখানটায় কিন্তু ভয়ঙ্কর কিছু একটা আমার দিকে কি ভয়ঙ্কর দৃষ্টিতে দর্শক তাকিয়েছিল কিন্তু। এই কিন্তু খুব ভয়ঙ্কর একটা পরিবেশ এই মুহূর্তে এখানে বিরাজ করছে। আপনারা যারা এই মুহূর্তে ভিডিওতে যুক্ত হয়েছেন আমার সাথে, সবাই একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন। কে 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 এখানে? কে কে এখানে? আউযু বিল্লাহি মিনাশ, কে এখানে? এই এই কে এখানে? ভয়ঙ্কর কিছু একটা আছে দর্শক, ভিতরে ভয়ঙ্কর কিছু একটা আছে। এখান থেকে এটা গোলক ধাঁধার মতো এখানকার জায়গাগুলো দর্শক, খুব ভয়ঙ্কর একটা পরিবেশের ভিতর এই মুহূর্তে আমি আছি। এই এই কীভাবে সম্ভব? এটা কোথা থেকে আসলো? এখন এখনো কিন্তু এখানে এই কি হলো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির। দর্শক, এই মুহূর্তে কিন্তু খুব ভয়ঙ্কর একটা পরিবেশ। এই আবার এখানে, এই আবার কোথায় গেল? কে কে এখানে? কে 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 আপনি? এই দর্শক, একটা মানুষকে দেখা গেল, দুটো চোখ, চোখ দিয়ে মনে হচ্ছে পানি পড়ছে দর্শক। এইখান থেকে দুটা চোখ দিয়ে এমন ভাবে। খালিদ ভাই এদিকে আসেন তো, এটা কি দেখেন তো?
দর্শক, আপনাদের শুধু চারিদিকের পরিবেশটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা এই মুহূর্তে আমার সাথে ভিডিওতে যুক্ত হয়েছেন, সরাসরি দেখতে দেখছেন কে? ও মাই গড, ভাই কে ওখানে? কে? এই কে? রাম! এই দর্শক, এটা কিছু এখানে দেখলাম আর উড়ে চলে গেল একবার। ভয়ঙ্কর কিছু একটা কিন্তু মধ্যে এখান থেকে, এই পাশ থেকে এখানটায় দেখলাম, এখান থেকে একবারে উড়ে চলে গেল মুহূর্তের ভিতর, সেকেন্ডের ভিতর। কে কে? দর্শক দর্শক দর্শক, ও মাই গড, দর্শক, এই মুহূর্তে কিন্তু ভয়ঙ্কর একটা পরিস্থিতির ভিতর পড়ে গেলাম। হঠাৎ করে আমার লাইটটা অফ হয়ে গেল। কে এখানে?